হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে এলাম আরেকটা নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হচ্ছে ডিমওয়ালা দেশি মুরগি। আমি আজকে নতুন আলু দিয়ে এই দেশি মুরগিটা রান্না করেছি। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের সবার কাছে ভালো লাগবে। এরপরে আমি মশলা দিয়ে দিচ্ছি। আমি এখানে 1.5 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি আর 2 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচটা বাড়িয়ে রসুন আর আদার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। রসুন আর আদার কাঁচা গন্ধ চলে যাওয়ার পরে আমি এখানে 5-6টা লং, 5-6টা এলাচ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ ধনিয়ার গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি মশলাটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিব। এই পর্যায়ে আমি দারচিনি আর তেজপাতা দিয়ে দিব। তো দুটো তেজপাতা আর দুটো দারচিনি দিয়ে দিয়েছি। দিয়ে মশলাকে একটু তেলের সাথে একটু ভেজে নিচ্ছি, তারপর পানি দিয়ে আবার কষিয়ে নিব। ভেজে নেওয়ার পরে আমি এখানে 1 কাপ পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এই মশলাটাকে আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে 3-4 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিব। মুরগি, খাসি, গরু মাংস রান্নার ক্ষেত্রে মশলা যত বেশি কষাবে ততটাই টেস্ট হবে। তো দেখুন আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। তো আমি এখন চিকেনটা দিয়ে দিব। দেখুন এখানে 2.5 কেজিওয়ালা ডিমওয়ালা দেশি মুরগি হয়েছে। মুরগিটাকে আমি ভালোভাবে ধুয়ে ক্লিন করে নিয়েছি। আমি আমার পছন্দ সহিত কাট করে নিয়েছি। আর দেখুন 6টা ডিম আছে, একটা বড় ডিমও আছে। খুবই টেস্টি এই দেশি মুরগি। তো আমি এখন মুরগি মাংসটা দিয়ে দিচ্ছি। আমি ডিমগুলোকে একটু সরিয়ে রেখে চিকেনটা দিয়ে দিচ্ছি, কারণ প্রথম অবস্থায় ডিম দিলে আমি যখন কষাতে যাব তখন ডিমগুলো ভেঙে যাবে। তো চিকেনটা আমি মশলার সাথে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি এই চিকেনটা কষিয়ে নিব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে প্রায় 5-6 মিনিট এই চিকেনটা কষিয়ে নিব। তো 4-5 মিনিট আমি চিকেনটা কষিয়ে নিয়েছি। দেখুন তেলটা উপরে বেশি উঠেছে। এই পর্যায়ে আমি পানি দিয়ে দিচ্ছি।
পানি দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি, পানি আরও লাগবে। দেশি মুরগি সেদ্ধ হতে সময় লাগে, তো দেশি মুরগি তাড়াতাড়ি সেদ্ধ করার ক্ষেত্রে একটা টিপস হচ্ছে, এখন আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। টিপস হচ্ছে আপনারা দেশি মুরগির সাথে একটা পেঁপে কেটে, পেঁপে সবটুকু না, জাস্ট কয়েক পিস কেটে দিয়ে দিবেন, এতে করে খুব তাড়াতাড়ি দেশি মুরগি সেদ্ধ হয়ে যাবে। তো আমার কাছে আজকে ছিল না, তাই আমি দিলাম না। আমার অন্যান্য ভিডিওতে কিন্তু আমি পেঁপে দিয়েছি। তো ডিমগুলো সব দিয়ে দিয়েছি, গোটাটাও দিয়ে দিয়েছি। এখন জাস্ট একটা বলক উঠে নিব। তো চিকেনে বলক উঠে গিয়েছে। আমি এখন পাতিলে ঢাকনা দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে করে যতক্ষণ পর্যন্ত মুরগিটা সেদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। 20 মিনিট রান্না করার পরে আমি এখন পাতিলে ঢাকনাটা তুলে নিচ্ছি। আমি চিকেনটাকে একটু নেড়ে দিচ্ছি, হালকা হাতে নেড়ে দিব, যেহেতু ডিম আছে। এই চিকেনটা সেদ্ধ হতে অনেক সময় লাগবে, এখনও কিছুই সেদ্ধ হয়নি। তো এই পর্যায়ে আমি গোটা মশলা, তো গোটা মশলার মধ্যে ছিল লং, এলাচি, দারচিনি, তেজপাতা, গোলমরিচ আর তারকা মৌরি। এগুলোকে আমি পাটায় বেটে গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। আমার আম্মু দিত, অনেক ফ্লেভার আসতো, তা আম্মুর প্রসেসে আজকে দেশি মুরগিটা রান্না করলাম। তো এরপর আবার আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে চিকেনটা সেদ্ধ হলে আমি আলু দিয়ে দিব। তো 30 মিনিট পরে এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আমি চিকেনটাকে এই 30 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষানোর মধ্যেই চিকেনটা অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে, হাফ সেদ্ধ হয়েছে। তো এই পর্যায়ে আমি আলু দিয়ে দিব। বাজারে এখন নতুন আলু উঠেছে, তো সেগুলো দিয়ে কিন্তু মুরগি রান্না করলে খেতে কিন্তু ভীষণ মজা লাগে। তারপর আমি পানি দিয়ে দিচ্ছি। পানিটা এমনভাবে দিবেন যেন মুরগিটা ডুবে থাকে। পানি দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে একটা বলক ওঠার পরে চুলাটা মিডিয়ামে রেখে আমি চিকেনটা পুরোপুরি সেদ্ধ করে নিব। প্রায় 1 ঘন্টা পরে আমি এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। তো দেখুন আমার দেশি মুরগিটা রান্না হয়ে গিয়েছে, আর ঝোলটা দেখুন মাশাআল্লাহ কতটা ঘন, উপরে তেলও ভেসে উঠেছে। ভীষণ মজার নতুন আলু দিয়ে দেশি মুরগিটা আর ডিমওয়ালা মুরগি। তো আমার আজকের এই দেশি মুরগি রান্নার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।